ওমর ফারুক যে বিশ্বনবীর শ্বশুর এটা অনেকে জানেই না ওমরে ফারুক রাজি আল্লাহ তালান বিশ্বনবীর শ্বশুর ছিলেন এটা আজকে নতুন শুনছেন কে কে হাত তুলেন দেখছেন হুজুর সঠিক বলছি না আমি অনেকে আমরা জানি না মাসাল জানতে লজ্জা নাই শিখতে লজ্জা নাই লজ্জা হচ্ছে অজ্ঞতায় আর মূর্খতায় ঠিক কিনা আমরা শিখতে রাজি আছি যে কথা বলে আমরা তার ছাত্র আমার আগে হুজুর কথা বলতেছিলেন আমরা ছিলাম ছাত্র এখন আমি কথা বলতেছি এখন আমরা সবাই হয়ে গেছে ছাত্র ঠিক না যিনি বলেন তিনি শিক্ষক বাকিরা আমরা ছাত্র ঠিক কিনা চার খালিফার দুই খালিফা ইসলামের চার খালিফার দুই খালিফা বিশ্বনবীর মেয়ের জামাই আর বাকি দুই খলিফা বিশ্ব উসমান শ্বশুর সুমান বিষ্ণুবীর মেয়ের জামাই ওসমান রাদি আল্লাহ চালানহুর কাছে বিষ্ণুবী দুই মেয়েকে বিয়ে দিয়েছিলেন একজন মারা যাওয়ার পরে আরেকজন বিষ্ণু বলেছেন এরপরে আরেকটা থাকলে ওইটারও বিয়ে দিতাম সুমান পড়বেন না দুইজন ছিল মেয়ের জামাই আর দুইজন ছিল শ্বশুর সাইদান আবু বাকর শ্বশুর বিশ্বনবীর স্ত্রী আম্মাজান আয়সা রদি আল্লাহ চাল আনহার বাবা বিশ্বনবীর স্ত্রী আম্মাজান হাফসা রদি আল্লাহ চাল আনহার বাবা ছিল সাইদান ওমরে ফারুক চিল্লাই পড়ান আল্লাহ আকবর যেন তোমার পজিশন না সাইয়ীদু কুহুলিল জান্না জান্নাতে যত নারীরা যাবে নারীদের সর্দারিণী হবে সাইয়ীদা ফাতেম দেওয়া লাহু চালান এই ফরিদপুরের যত ইয়াং স্টারেরা তোমরা যারা জান্নাতে যাবে তোমাদের লিডার হবে সাইদানা আর বয়স্ক মুরব্বীরা যারা জান্নাতে ঢুকবেন আপনাদের লিডার হবে সাইদানা আবু বাকর আর সাইদন ওমরে ফারুকরা দেওয়া লাহু চালান সুবানলা পড়তে পারলেন না ওমরে ফারুক এটা সাধারণ কোন ক্যারেক্টারিস্টিক্স নয় ওনাকে আল্লাহ তালা নলেজও দিয়েছেন আবার দিনদারিও দিয়েছেন আমার যিনি ভাইয়েরা খেয়াল রাখবেন কোনো আলেমের মধ্যে বা কোনো নেতার মধ্যে যদি এই দুইটার সমন্বয় আপনি পান যে তার জ্ঞানও আছে আবার দিনদারিও আছে হি বিলংস দ্য নলেজ অ্যান্ড হি বিলংস দ্য তাকুয়া সে গোটা বিশ্বকে জয় করে ফেলবে ঠিক কিনা যার মধ্যে জ্ঞান আছে যার মধ্যে তাকোয়া আছে তারা কেউ থামায় রাখতে পারে ওমরে ফারুককে এই দুই নেয়া দিয়ে ধন্য করেছে কে